নোয়াপাড়া থানায় সাড়ম্বরে পালিত হল নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো উনত্রিশতম জন্মদিবস। উপস্থিত পুলিশ কমিশনার। নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো উনত্রিশতম জন্মদিবস উপলক্ষে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অন্তর্গত নোয়াপাড়া থানায় সাড়ম্বরে আয়োজন করা হয় বিশেষ অনুষ্ঠান। ঐতিহাসিক গুরুত্বকে সামনে রেখে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে এই দিনটি পালন করা হয়। উল্লেখ্য, উনিশশো একত্রিশ সালের এগারোই অক্টোবর জগদ্দল গোলঘরে বঙ্গীয় পাটকল সম্মেলনে যোগ দিতে যাওয়ার পথে তদানীন্তন ইংরেজ পুলিশ বর্তমান শ্যামনগর চৌরঙ্গী মোড় এলাকা থেকে গ্রেপ্তার করেছিল দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুকে। সেই ঐতিহাসিক ঘটনা স্মরণে প্রতি বছরই নোয়াপাড়া থানার উদ্যোগে বিশেষ মর্যাদায় নেতাজির জন্মদিবস পালন করা হয়ে থাকে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের commissioner Muralidhar, deputy commissioner headquarter Atul Viswanathan, deputy commissioner north Ganesh Biswas, deputy commissioner traffic Amlan Kusum Ghosh, A C P Noapara doctor Sourav, Noapara থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক রাকেশ চন্দ্র সাধুখা, ব্যারাকপুর থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক তরুণ চক্রবর্তী সহ অন্যান্য আধিকারিক ও কর্মীরা। বর্ণাঢ্য শোভাযাত্রা, নেতাজির প্রতিকৃতিতে মাল্যদান ও দেশাত্মবোধক বার্তার মধ্য দিয়ে দেশনায়কের আদর্শ ও আত্মত্যাগকে স্মরণ করে দিনটি পালন করা হয়। অনুষ্ঠানের মাধ্যমে নতুন প্রজন্মের কাছে নেতাজি দেশপ্রেম ও সংগ্রামের ইতিহাস তুলে ধরার উপর বিশেষ গুরুত্ব আরোপ করা হয়।
वॉशमार्ट लॉन्ड्री, अब कपड़ों की धुलाई बनी आसान, फ्री पिकअप और डिलीवरी। अब झंझट नहीं, बस कॉल करें और कपड़े साफ प्रेस होकर तैयार। हम देते हैं तेज और भरोसेमंद सेवा, आधुनिक वॉशिंग तकनीक, किफायती रेट। पता: दुकान नंबर आठ, शिवम अपार्टमेंट, कांकीनारा स्टेशन रोड, सबुज संघ मैदान के पास।
স্যার, এবং আজকে একটি বিশেষ স্মারক স্যার, একটি নিজের হাত প্রেসিডেন্ট মেডেল প্রাপ্ত শ্রী সুব্রত পাল মহাশয়, ওনারই তৈরি করা একটি বিশেষ নেতাজির মূর্তি আজকে স্যার আপনার হাতে স্যার তুলে দেওয়া। সুব্রত বাবু, মন একটু যদি আমি মঞ্চের সামনে একটু আপনাকে আমন্ত্রণ জানাবো প্লিজ। এত সুন্দর একটি মূর্তি, এত অভিনব, এত এত নিখুঁত ভাবে, মানে সত্যি কোনো আমি বাকরুদ্ধ, আমার কিছু বলাটাই ধৃষ্টতা। অসংখ্য ধন্যবাদ স্যার, আমি আসন গ্রহণ করার জন্য জানাবো। এরপরে প্রতিনিয়ত যিনি আমাদের পাশে থাকেন এবং যে কোনো কাজকে স্যারের আমরা সবসময় ডিরেকশন।